এখনকার ইয়াং জেনারেশন বৌমাগুলো, যখন নতুন বউ বাড়িতে আসবে মা, প্রথম প্রথম আপনি কিছুই বুঝতে পারবেন না। কেন? হো হাসতে শেখাই যেই মানুষ, তার হাসি নাই কেড়ে, সুযোগই পেলেই বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। সুযোগ পেলেই সাজানো সংসারে বিষ ঢেলে দেয়। এটা হচ্ছে কারা? এখনকার ইয়াং জেনারেশন বৌমাগুলো। যখন নতুন বউ বাড়িতে আসবে মা, প্রথম প্রথম আপনি কিছুই বুঝতে পারবেন না। কেন? নতুন বউয়ের অনেক জ্বালা থাকে, একটু কথা বললেও দোষ, এ মা কত পাটার পাটার করছে। একটু চুপচাপ থাকলেও দোষ, এ নতুন বউটা মনে হয় লাংড়ি আছে বোধ হয়। একটু লড়াচড়া করলে মা চাটাং পাটাং করছে বউটা কেমন, অনেক জ্বালা থাকে। তাই নতুন নতুন কিন্তু নতুন বউর কিছু বুঝতে পারা যায় না বন্ধু। আর যখন 4-5 দিন পার হয়ে যায়, 4-5 দিন পর নতুন বউটা সুন্দর করে রান্না করে, স্বামী যখন কাজ থেকে আসে খাবারটা বেড়ে দেয়, আর তখন সকাল থেকে যা রেকর্ডিং হয় সব ক্যাসেট চালু হয়ে যায়। কি জানো, এই জানো তুমি আজকে সকাল থেকে বাড়িতে ছিল না, তোমার মা আমাকে অমুক বলেছে, তোমার বোন আমাকে অমুক বলেছে, তোমার ভাই আমাকে তমুক বলেছে, আমার বাবার বাড়িতে কেউ কোনোদিন কোনো কথা বলতে পারলো না, আর তোমাকে এখানে এসে আমাকে এগুলো শুনতে হচ্ছে। তুমি এর যদি কোনো একটা বিচার আজকে না করেছো, তখন আপনার ছেলেকে ভিটামিন দেয়। কি ভিটামিন জানেন? যদি এর কোনো একটা বিচার তুমি আজকে না করেছো, তাহলে আমি আজকেই বাপের বাড়ি চলে যাব। এই কথা যদি বৌমা একবার বেটাকে বলে দেয়, ব্যাস বেটার ব্রেন খুলে গেল। তখন কে আছিস, আমি বাড়িতে থাকি না, তোরা আমার বউকে অত্যাচার করছিস, আজকেই ভিন্ন হয়ে যাব। একটা জোড়া লাগা সংসার ভেঙে চুর মার হয়ে গেল। তাই ভাবুক লিখেছে সেই গানের ভাষায়, হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নেয় কেড়ে, আর বুকের ভেতর বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। শুনুন কি বলছে সেই গানের ভাষায়। হো হাসতে শেখাই যেই মানুষ, তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলেই বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারি তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন, নিজের বুকে রাইখা মাথা খুঁড়তেছি কবরে রে, খুঁড়তেছি কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভেতর জায়গা দিলে যতন কহিরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভেতর জায়গা দিলে যতন কহিরা ভাঙে রে অন্তর। হাসতে শেখাই যেই মানুষটা তার হাসি নাই কেড়ে, বুকের ভেতর বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শিখাই যেই মানুষটা তার হাসি নাই কেড়ে, বুকের ভেতর বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যাহারে তুমি ভাবো আপন তার তো নাই তোমার প্রয়োজন, যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমার প্রয়োজন। নিজের বুকে নিজের বুকে নিজের বুকে রাইখা মাথা খুঁড়তেছি কবর রে, খুঁড়তেছি কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভেতর জায়গা দিলে যতন কহিরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের ভেতর জায়গা দিলে যতন কহিরা ভাঙ্গে রে অন্তর।
দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কদিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমার প্রয়োজন। নিজের বুকে, নিজের বুকে, নিজের বুকে রাইখা মাথা ঘুরতেছে কবর রে, ঘুরতেছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের ভেতর জায়গা দিলে যতন কহিরা ভাঙ্গে রে অন্তর, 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 যতন কহিরা ভাঙ্গে রে অন্তর।